নমস্কার, আজকে আমরা পেয়ে গেছি মালদার একমাত্র বিখ্যাত আর্টিস্ট মিস্টার ভগবান মালী। উনি এসছেন মালদা বালুচর থেকে। ওনার কাছে শুনবো কিছু ভায়োলিনের সং। মিস্টার ভগবান মালীর ডিটেলস আমরা ডেসক্রিপশানে দিয়ে রাখছি। যদি কোনো দিন কোনো প্রোগ্রামের জন্য আপনাদের মনে হয় যে ওনার কাছে গান শুনতে আপনারা চাইছেন বা ওনাকে আপনাদের প্রোগ্রামে ডেকে ওনার একটা আতিথেয়তা করতে চাইছেন, তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই সংসগুলো পুরোটাই মালদাবাসীর জন্য ডেডিকেটেড থাকলো, আপনারা পুরোটা দেখুন।
অসাধারণ একটা ভায়োলিন আমরা শুনলাম। এবার ওনার কাছ থেকে শুনি উনি মালদাবাসীর তরফ থেকে কি বলতে চাইছেন, মালদাবাসীকে উনি কি বলতে চাইছেন।
গান শুনে প্যার করে সব ভালোবাসে থাকে।
আমরাও খুব সুন্দর একটা গান শুনলাম এখন। এইটা পুরোটা ভিডিও আমরা ইউটিউবে দেব, যারা যারা ইন্টারেস্টেড তারা আমাদের চ্যানেলকে ফলো করে রাখবেন, যাতে উনি যদি আবার আসেন আমাদের এরিয়াতে তাহলে আবার আমরা কিছু নতুন গানের কালেকশন আপনাদেরকে দেখাতে পারবো। আপনি যে চশমা পরেন, আপনার চোখের অবস্থাটা এখন কেমন?
এই চোখে ভালো করে দেখায় না, রাস্তায় ঘুরে আন্ধেরে আন্ধেরে চোখে হয়ে যায়। ও আমার বউর সঙ্গে থাকে, ও হাত ধরে নিয়ে যায় আমাকে।
একজন বয়স্ক মানুষ হিসেবে এখন চোখের দৃষ্টি প্রায় কমে এসছে ওনার, যে এখন চোখের সমস্যাতে উনি দেখতেও পাচ্ছেন না। জায়গায় জায়গায় ঘুরে ঘুরে গান করে যেটা ইনকাম হচ্ছে সেইটা থেকে ওনার ভাড়া দিয়ে সংসার চলছে। এই অবস্থাতে এখন উনি আছেন। যদি আপনারা মনে করেন ওনার সাথে ডেকে কথা বলে কিছু সাহায্য করতে পারেন, অবশ্যই নিচে দেওয়া ডেসক্রিপশন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এরকম একজন ট্যালেন্টেড মানুষকে আমরা আমাদের সাধ্যমতো সাহায্য করলাম। আপনারাও চেষ্টা করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন।